হ্যালো ফ্রেন্ডস, Amar Daily Ranna চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের রাতে গরম গরম খিচুড়ি রেসিপি, সাথে গরম গরম বেগুন ভাজা এবং চাকচাক করে আলু ভাজা। নিয়েছি কিছু মিক্স সবজি এবং বেগুন। আমি পরে আলুও কেটে নিয়েছিলাম, সেটা ক্যাপচার করা হয়নি। এবার বসিয়ে দিচ্ছি খিচুড়িটি। খিচুড়ির জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি, একটু বেশি হবে 1.5 কাপের থেকে। আমি যেই পরিমাণে ডাল নিয়েছি সেই পরিমাণে গোবিন্দভোগের চাল নিয়েছি। ডালগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার ডালগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডালটা ধোয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ডালটা ফুটে ওঠার জন্য, সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। এটা লোহার শিটের কড়াই, এটা কালোই থাকে সেজন্য সেটা কালো দেখাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। দিয়ে দিলাম মিক্স সবজিগুলো, দিয়ে দিলাম নুন হলুদ। এখানে সবজির মধ্যে আমি নিয়ে নিয়েছি বিনস, গাজর, কুমড়ো, ফুলকপি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। ঢেকে দিলাম, কিছুক্ষণ মজে থাক। এই ফাঁকে আমি ডালটা দেখে নিচ্ছি, ডালটা প্রায় ফুটে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে চাল দিয়ে দেব। চালটা আমি ধুয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিলাম। এবার চাল আর ডাল ভালো করে মিশিয়ে আবার সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। এইদিকে সবজিগুলো প্রায় হয়ে এসেছে, আর একটু দেখে নিচ্ছি, নাড়াচাড়া করে আবার ঢেকে দেব। দিয়ে দিলাম ঢাকনা। এবার কিছুক্ষণ হবে। এবার খিচুড়িতে আমি কিছু মশলা অ্যাড করব। দিলাম লবণ, হলুদ। লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এবার দিয়ে দিয়েছি আমি জিরে, ধনের গুঁড়ো এবং আদার গুঁড়ো গুলে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, ভালো করে নেড়ে দিয়েছি। এবার আমি মিক্স সবজিগুলো এতে দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে সম্বার দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সম্বারের জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পরিমাণ মতো সরষের তেল এবং পাঁচ ফোড়ন। সম্বারটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব সম্বার। দিয়ে দিলাম। খিচুড়ি প্রায় কমপ্লিট। খিচুড়িতে আমার একটু জল বেশি হয়ে গিয়েছিলো, আর একটু ঘন হলে ভালো হতো। দিয়ে দিলাম বাদাম ভাজা।
দেখতে পাচ্ছেন খিচুড়ি কমপ্লিট। এবার কিছুক্ষণ ফোটার জন্য অপেক্ষা করবো। দিয়ে দিলাম একটু মিষ্টি। মিষ্টির জন্য আমি এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি। ঘি দেওয়ার পর আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার খিচুড়ি প্রায় কমপ্লিট। এবার আবার কিছুক্ষণ ফুটে ওঠার জন্য ঢেকে দেব। ঢেকে আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে যখন জমে গিয়েছিল তখন আমি নামিয়ে নিয়েছি। সুস্বাদু recipe mix vegetable khichdi ready. আপনারা কে কীরকমভাবে বানান কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আলু ভাজা, বেগুন ভাজা দিয়ে আমাদের শীতের রাতের খিচুড়ি রেসিপি রেডি। এখন শুধু খাওয়ার অপেক্ষা। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।